কোনো মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার ব্যাখ্যা কি? ইসলামের জন্য খুলে দেওয়ার ব্যাখ্যা জানতে চাইলেন সাহাবাগণ রাসূলের কাছে। আল্লাহ বললেন, আল্লাহ নিজে যাকে হেদায়েত করতে চান, তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, কোনো মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার কি অর্থ, কি মর্ম, কি ব্যাখ্যা? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার ব্যাখ্যা হইল, আল্লাহ তার অন্তরে একটা নূর দান করেন। আল্লাহ তার অন্তরে একটা নূর দান করেন। এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম আবারও জিজ্ঞাসা করলেন, আল্লাহ কার অন্তরে নূর দান করলেন আর কার অন্তরে নূর দান করলেন না, সেটা বুঝার উপায় কি? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা আলামতের দ্বারা বোঝা যাবে কার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে আর কার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর নাই। কার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করলেন, এই প্রশ্নের জবাবে রাসূল কি বলেছেন, বোঝা যাবে না, না তিন আলামতে বোঝা যাবে? তিন আলামতে বোঝা যাবে। রাসূলের বর্ণিত সেই তিনটা আলামত আপনারা শুনলে, আপনারা বুঝলে, ইনশাআল্লাহ প্রত্যেকে মনে মনে টের পাবেন যে আপনার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে কি নাই। প্রত্যেকে টের পাবেন। মনোযোগ দিয়া শুনুন, মনোযোগ দিয়া বুঝুন, টের পাবেন যে আপনার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে কি নাই। শুনলে পরে, বুঝলে পরে কেউ যদি টের পান, তাহলে তো রাসূলের বর্ণিত আলামতের দ্বারা বোঝা গেল আমার অন্তরে হেদায়েতের নূর নাই। এইরকম যদি কেউ টের পান, তাহলে তাদের জন্য একটা সুসংবাদ আছে শেষ পর্যন্ত। সেই সুসংবাদটা আমি শেষে বলে দেব ইনশাআল্লাহ। সেই সুসংবাদটা না শুনে মেহেরবানি করে কেউ যাবেন না, অন্যমনস্ক হবেন না, মনোযোগী হয়ে শোনার বোঝার চেষ্টা করবেন। আমি কি বলেছি? রাসূলের বর্ণিত আলামতগুলি শুনলে পরে যদি কেউ টের পায় যে তাহলে তো আমার অন্তরে হেদায়েতের নূর নাই, এটা যদি কেউ টের পায়, তাইলে তার জন্য দুঃসংবাদ আছে বলেছি, না একটা সুসংবাদ আছে? এই সুসংবাদটাও শুনে যাবে।
তাই আমরা আগে বোঝার চেষ্টা করি রসুল কি বললেন। যার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে, তারে চিনার তিনটা আলামত আছে। আল্লাহর রসুল বলেন, আলামত আছে তিনটা। 1 নম্বর আলামত হলো, সে দুনিয়ামুখী হবে না। ইয়াদ রাখুন, ব্যাখ্যা পরে বলবো। 1 নম্বর আলামত হলো, সে দুনিয়ামুখী হবে না। এক নম্বর আলামত হলো, সে দুনিয়ামুখী হবে না। 2 নম্বর আলামত হলো, সে আখেরাতমুখী হবে। কি মুখী হবে? আখেরাতমুখী হবে। 3 নম্বর আলামত হইল, সে ভালো মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। সবার মরণ ভালো হয় না অনেকের মরণ খারাপ হয়? ভালো মরণ এমনিই হয় না প্রস্তুতি লাগে? প্রস্তুতি লাগে। যেই লোকটাকে দেখা যাবে সে দুনিয়ামুখী নয়, যেই লোকটাকে দেখা যাবে সে আখেরাতমুখী, যেই লোকটাকে দেখা যাবে সে ভালো মরণের জন্য সর্বদা চেষ্টা চালায়, প্রমাণ হয়ে গেল আল্লাহর রাসূল বলেছেন, তোমার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে। আলামত তিনটা মনে রাখি, তারপর একটা একটা করে আলামতগুলির ব্যাখ্যা আমরা শোনার বোঝার চেষ্টা করি। যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন, রাসূল বলেছেন কত আলামতের দ্বারা তাকে চিনা যাবে? 1 নম্বর, দুনিয়ামুখী হবে। 2 নম্বর, আখেরাতমুখী হবে। 3 নম্বর, ভালো মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, রেডি হবে, ভালো মরণের জন্য তৈরি হবে। এবার প্রত্যেকটা আলামতের ব্যাখ্যা বোঝার চেষ্টা করি। কোনো মানুষ দুনিয়ামুখী হবে না কথার ব্যাখ্যা হইল, দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করবে না। যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকতে হয়, ততদিন দুনিয়া উপভোগ করতেই হয়। দুনিয়াকে উপভোগ না করে 1 মিনিটও বাঁচার উপায় নাই। আমরা দুনিয়ার যত কিছু উপভোগ করে বেঁচে থাকি, তার মধ্যে 1 নম্বর হইল বাতাস। 1 নম্বর বাতাস। কোনোভাবে যদি আপনাকে